জে নিউজে সর্বপ্রথম মুর্শিদাবাদ জেলা সালার থানার অন্তর্গত বন্যার পরিস্থিতি ডাইরেক্ট দেখাচ্ছে আমাদের এই চ্যানেলে। জে নিউজের এই প্রথম সর্বপ্রথম ভিডিও পেশ করল মুর্শিদাবাদের যে সিউড়ি তিলিপাড়া ব্রিজ জল ছাড়াতে আজ এত মুর্শিদাবাদের বন্যার সরাসরি দেখাচ্ছি। জল যে এতই মুর্শিদাবাদ দুটো থানার অন্তর্গত, এক হচ্ছে শক্তিপুর থানা আর দুসরার দিকে হচ্ছে সালার থানা অন্তর্গত জলে ভরপুর। এদের চাষিদের অনেকই ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ এরা কেবলমাত্রই সপ্তাহখানেক হয়েছে ধান লাগানো, আর এই ধান লাগানোর সঙ্গে সঙ্গে এক সপ্তাহ পর তিলিপাড়ার ব্রিজের জল ছাড়াতে দুটি থানার অন্তর্গত মুর্শিদাবাদ জেলার ভরপুর জলে বন্যা। তাই জে নিউজে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভরপুর পানি যা তিলিপাড়া ব্রিজ ভাঙন ধরাতে জল সেখান থেকে ছাড়া হয়েছে। আর দুটি থানা মুর্শিদাবাদ শক্তিপুর আর সালার থানার অন্তর্গত জলে। তো সরাসরি আপনারা দেখুন আর নিচে কমেন্ট করুন।